আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Fi Tv Faruqul. প্রিয় বন্ধুরা, আমরা মুসলমান, আমরা যে যেখানে থাকি না কেন অবশ্যই আমরা সঠিক সময়ে আজান হওয়ার পরপরই নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই ডিউটিতে থাকি, অনেক কাজে বিজি থাকি, তারপরও আমরা নামাজ আদায় করতে হবে। আমরা মুসলমান, কেন আমরা নামাজ ছেড়ে দেব? দেখেন, আমার এক প্রিয় ভাই, ওনার নাম ইয়াসিন ভাই, উনি দুপুরের লাঞ্চ খেয়ে নামাজ আদায় করতেছেন। মাশাল্লাহ, ইয়াসিন ভাইয়ের মনের আশা যেন মহান রাব্বুল আলামিন পূরণ করেন, ওনাকে যেন নেক হায়াত দান করেন, উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাই এই দোয়াই করব মহান রাব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যেকে নামাজ পড়ে। প্রিয় বন্ধুরা, যারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।